আপনারা জানেন যে আমতা ইকো পার্ক আবার নতুন করে চালু হয়েছে। তো এই শীতকালে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে তাদের একটু ছুটির সময়টা, অবসর সময়টা কাটাতে আসেন। তো আমার সাথে কয়েকজন দিদি আছেন, তারাও হাওড়া শিবপুর থেকে আসছেন। তো ওনাদের থেকে জেনে নেবো যে আমতা ইকো পার্কে, সন্তষনগর ইকো পার্কে এসে আমতা এসে কেমন লাগলো, কি বলবেন, কেমন লাগলো এখানে পরিবেশটা?
খুব ভালো লাগলো, খুব দারুণ লাগলো, খুব ভালো পরিবেশ। আমরা সকাল থেকে আছি, খুব আনন্দ হলো, সব দেখলাম টেকলাম ঘুরলাম, খুবই ভালো লাগলো।
আর মূলত কেন আসলেন?
আমরা ফিস্ট করতে এসেছি, আনন্দ করতে এসেছি শীতের দিনে।
আনন্দ করতে এসেছেন।
আমাদের ক্লাব থেকে আমরা সবাই পাড়ার ক্লাবে সবাই আমরা এসেছি আনন্দ করতে ক্লাব থেকে।
আমতার পরিবেশ কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
আর একেবারে মানে এটা কানা নদী, ওই পারটায় আছে দামোদর নদী, তো একেবারে চির মানে বাংলার দুঃখের নদী, সিনিয়র নদী।
সিরিয়াল।
হ্যাঁ, ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে আমাদের, খুব ভালো লেগেছে। একটু শুধু বাথরুমের ব্যবস্থাটা ভালো হলেই।
আচ্ছা, বাথরুমের ব্যবস্থাটা, তাই তো? আবার নতুন করে এলাকার বিধায়ক আছেন, ওনার তত্ত্বাবধানে এটা আবার নতুন করে চালু হয়েছে, তো ভালো লেগেছে।
বাথরুমটা ঠিক, হ্যাঁ হ্যাঁ খুব
হ্যাঁ,
বাথরুমটা হলে আরো কমপ্লিট।
হ্যাঁ, আরো কমপ্লিট হয়ে যেত, কমপ্লিট হতো তাহলে।
আচ্ছা, মানে কি প্রতি বছর আসা হয় না অনেকদিন পরে আসছেন?
না আমরা অনেকদিন পর
না, এখানে আমরা এই প্রথম এলাম।
প্রথম আসলেন, তাই তো?
হুম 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 হ্যাঁ নিশ্চয়ই।
এর যদি সুযোগ হয় আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই আসবো।
আপনার নামটা?
মালবী সরকার।
দিদি, কেমন লাগলো আমতা এই সন্তষনগর ইকো পার্কে এসে?
এমনি মোটামুটি ঠিকই আছে, পরিবেশটা ভালো, কিন্তু টয়লেটের ব্যবস্থাটা এখনো খুব একটা মানে চালু নয়। মানে আমরা অনেক কষ্ট করে চেয়ে চিনতে একটা চাবি বের করলাম, করে টয়লেটটা ইউজ করলাম, তারপর আবার যখন করতে গেলাম আবার পাইনি। টয়লেটের টয়লেটটা হয়েছে, কিন্তু টয়লেটের ব্যবস্থাটা মানে খুব একটা ঠিক না নেই।
সেরকম ভাবে নেই, তাই তো? তো আমরা চেষ্টা করবো নিশ্চয়ই আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে যিনি এলাকার বিধায়ক আছেন উনি বা আমরা ভিডিও আছে, ভিডিওকেও জানানোর চেষ্টা করবো যে আমতা সন্তোষনগরের বিশেষ করে টয়লেট যারা মহিলারা আছেন দিদি, ওনাদের জন্য কিন্তু টয়লেটটা করলে অবশ্যই সুবিধা হবে।
আরেক আর আর একটু সৌন্দর্যায়নটা হলে ভালো হতো, সাজানো গোছানোটা নেই, একটু
আর একটু সাজাতে হবে, আর একটু সাজানো
সেরকম ভাবে প্রপারলি ভাবে নেই, তাই তো?
অপরিষ্কার। হ্যাঁ, একটু সৌন্দর্য,
একদম বন ছিল, বুঝেছেন তো? বনের পরেও যতটা দেখছেন অনেকটা বেটার হয়েছে।
ভালো, সেটা আমাদের দেখে গেছে বলেই তো আমরা করতে এসেছি।
হ্যাঁ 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 সেটা বোঝাই যাচ্ছে। তবে আরেকটু সৌন্দর্যায়নটা হলে অনেক আরো আকর্ষণটা বাড়বে এবং অনেক লোক আসবে।
আপনার নামটা?
আমার নাম মৌমিতা ভট্টাচার্য,
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হাওড়া
হাওড়া শিবপুর।
তো ডিজাইন এত সুন্দর করে সাজানো বেশ ভালো লাগছে। তবে একটা প্রবলেম, আরেকটু ভালো করে সাজালে হতো, আর একটু ওই মেয়েদের একটু টয়লেট ওয়াশরুমের একটু ব্যবস্থা থাকলে ভালো হতো। একটু জলের ব্যবস্থাটা এমনিই খুব কম, জলের ব্যবস্থাটা থাকলে খুব ভালো হতো।
ধন্যবাদ। দিদির নামটা?
Thank you. Banashree Dutta, Howrah Shibpur থেকে।
কোথা থেকে আসছেন আপনারা? আমতা সন্তষনগর ইকো পার্কে আসলেন, এই নদীর পাড়ে কেমন লাগলো?
খুবই সুন্দর লাগলো এবং এই পরিবেশটাকে আমি এতদিন দেখিনি, এই প্রথম দেখে মনে হচ্ছে যেন নিজে অভিভূত লাগছে।
মানে ডেকোরেশন বা পরিবেশটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এবং এরপর ভবিষ্যতে আরো এর পরিকল্পনা।
উন্নয়ন একটু দরকার আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ, জলের ব্যবস্থা নেই, হ্যাঁ এটা এগুলো সব হয়ে যাবে আস্তে আস্তে, এর জন্যে মানে সময়ের দরকার, সেই অবস্থায় সকলকে দেখে শুনে নিতে হবে।
আমাদের যে নিয়ে এসছি হ্যাঁ। আপনার নামটা?
আমার নাম সুভাষ রায়।
আর এখানে যে আসলেন কোনো পয়সা বা কিছু লেগেছে কি?
না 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 না।
লাগেনি, তাই তো? Thank you.
দাদা কি বলবেন, কেমন লাগলো এখানে এসে?
পরিবেশ খুব সুন্দর এবং এখানকার যে পরিবেশ খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
আমাদের এখানে পয়সা কড়ি কিচ্ছু লাগেনি, এদের সকলের সহযোগিতা দেখে সত্যি আমরা আপ্লুত। এবং মুগ্ধ।
ফের ফের যদি ভবিষ্যতে সুযোগ হয় আসবেন তো এখানে?
আবার সামনের বছর আবার আসবো।
আবার আসবেন তাই তো?